ট্র্যাপিজিয়াম অবধি আমরা দেখে নিয়েছি। এরপর ট্র্যাপিজিয়ামের পরে আমরা আরেকটা জিনিস দেখতে পারি, তাকে বলে সামান্তরিক। সামান্তরিক জিনিসটা কি? সামান্তরিক হচ্ছে আমার যখন ট্র্যাপিজিয়াম আমি করেছিলাম, ট্র্যাপিজিয়ামটা আমি এইভাবে দেখিয়েছিলাম, তাই তো? মোটামুটি ABCD। আচ্ছা, এইবার সামান্তরিকের ক্ষেত্রে কি হয়, বলছে যে এই যে দুটো বাহু যেগুলোকে আমি তির্যক বাহু বলছিলাম, যদি ওই বাহুগুলো প্যারালাল হয়, মানে ওই বাহুগুলো যদি সমান্তরাল হয়, তাহলে তাকে সামান্তরিক বলি। তোমার সামান্তরিকটা এইরকম হয়ে যাবে, ABCD। দেখো এইটা তির্যক ছিল AB আর CD বা AB আর DC। এবার যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এই দুটো প্যারালাল হয়ে গেছে বা সমান্তরাল হয়ে গেছে। তাহলে AB parallel DC আর BC parallel AD, এইরকম যদি হয় তখন তাকে সামান্তরিক বলি। আপাতত আমরা এটুকুনি জেনে রাখি। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে গিয়ে তাহলে ট্র্যাপিজিয়াম থেকে আমরা তাহলে মোটামুটি সামান্তরিকটা আমরা পাই, ঠিক আছে। আচ্ছা, এবার যদি এই এবার তারপর কি আসছে, তারপর তোমার আয়তক্ষেত্র আসছে। আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি, এই সামান্তরিকটা আমি আঁকলাম, সামান্তরিকের যদি একটা কোণ 90 ডিগ্রি হয়, এই যে এইটাকে যদি 90 ডিগ্রি হয়, ধরো ABCD একটা সামান্তরিক ছিল, এবার এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তখন তাকে আমি বলি হচ্ছে আয়তক্ষেত্র। আচ্ছা, একটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে একটা কোণ 90 ডিগ্রি আমি ইচ্ছে করে বলি, কিন্তু অ্যাকচুয়ালি তোমার যেটা হয় সব কটা কোণই 90 ডিগ্রি হয়। কেন হয় আমরা উপপাদ্য যখন করব 9 10-এ তখন আমরা বুঝবো, কিন্তু আপাতত জেনে রাখো যে আয়তক্ষেত্রে অ্যাকচুয়ালি তোমার আমি বলি বলার সময় যে একটা কোণ 90 ডিগ্রি, কিন্তু অ্যাকচুয়ালি সবকটা কোণই এখানে 90 ডিগ্রি হয়। আর এখানে যেটা হয় সেটা হচ্ছে ডিসি প্যারালাল এবি আর এডি প্যারালাল বিসি সমান্তরাল, আর angle DAB equal to 90 degree. ঠিক আছে, তাহলে মোটামুটি আমার এটাও হয়ে গেল। আচ্ছা, এরপর আরো দুটো জিনিস আছে, সেই দুটোকে আমরা ছোট্ট করে দেখে নিই। না, আয়তক্ষেত্রের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এই যে কর্ণগুলো, এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ, একটা কথা আছে, কর্ণগুলো যে এই যে কোণগুলো, এই কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি। ওই জন্য আয়তক্ষেত্রের ক্ষেত্রে একটা কথা বলা হবে যে কোণগুলো সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানেটা কি? তার মানে হচ্ছে এইটার এইটা যখন ভাগ নিজেদের যখন ছেদ করছে সেই সময় এটা সমকোণ থাকে, that is number 1। R number 2 হচ্ছে গিয়ে এটা সমদ্বিখণ্ডিত করছে, মানে এটাও এই দিকটাও যা সমান, এদিকটাও তাই সমান, এদিকেও তাই সমান, এদিকেও তাই সমান। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে তোমার আয়তক্ষেত্র হয়ে গেল। এরপর তোমার যেটা হবে সেটাকে আমরা বলি যে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, একই সামান্তরিক ধরো, সেই সামান্তরিকটাই কোনটা 90 ডিগ্রি হচ্ছে সেটা ঠিক আছে, আর এই এডি আর এবি এই দুটো সমান। এডি আর এবি যদি সমান হয় তাহলে তোমার ডিসি আর সিবিও সমান হচ্ছে অ্যাকচুয়ালি। কিন্তু আমার একটা সন্নিহিত কোণের যে দুটো বাহু ওই দুটোকে সমান আমার বললেই আমার কাজটা হয়ে যাবে, এবং বলা হয় একটা কোণ 90 ডিগ্রি। একটা কোণ 90 ডিগ্রি মানে অ্যাকচুয়ালি তোমার সবকটা কোণই 90 ডিগ্রি। তাহলে বর্গক্ষেত্র হচ্ছে গিয়ে সবকটা বাহু সমান। আচ্ছা, তাহলে কি বর্গক্ষেত্রটা আয়তক্ষেত্র, বিশেষ ধরনের আয়তক্ষেত্র? হ্যাঁ, বর্গক্ষেত্র একটা বিশেষ ধরনের আয়তক্ষেত্র। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা বলছে, তাহলে বর্গক্ষেত্র হলো রম্বস। রম্বসটা আমি ভুলে গেছিলাম, সেটা বলে দিই। যখন আমরা এই সামান্তরিক এঁকেছিলাম, সামান্তরিকের সময় ধরো সামান্তরিকের ক্ষেত্রে কি বলেছিলাম যে এই দুটো বাহু সমান্তরাল, এই দুটো বাহু সমান্তরাল, ব্যাস এইটুকুনি। বা যদি এইটার এটা সমান হয়, সমান্তরাল তো ঠিক আছে, বা সমানও যদি হয়, মানে ধরো এডি ইকুয়াল টু এবি, আর যেরকম তোমার এডি প্যারালাল বিসি আর ডিসি প্যারালাল এবি, এই দুটো তো আছেই। তাহলে এই যে জিনিসটা, এই জিনিসটাকে বলা হচ্ছে রম্বস। ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস আছে, আরেকটা ছোট্ট জিনিস আছে, তাকে বলে কাইট। কাইট কি? যদি আমার এই রকম টাইপের ছবি হয় তখন তাকে বলি কাইট। তার মানে এই যে ছবিটা, যে তাহলে এটার সংজ্ঞাটা কি, যে চতুর্ভুজের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, সন্নিহিত বাহু মানে কি বলছি, এবং অপর দুটি বাহুর দৈর্ঘ্য সমান, তাকে কাইট বলে, তাকে কাইট বলে। তাহলে চতুর্ভুজের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে যদি আমি একটা চতুর্ভুজ আঁকি যেটা হচ্ছে ABCD, তাহলে AB equal to যদি AD হয় আর BC equal to DC, BC equal to DC হয়, এরকম যদি হয় তখন তাকে আমরা বলি কাইট। ঠিক আছে, তাহলে মোটামুটি আমার এইগুলোই হচ্ছে গিয়ে আমার সূত্র এই কষে দেখিটা করবার জন্য বা এই চ্যাপ্টারটা করার জন্য। ঠিক আছে, ধন্যবাদ। এবার আমরা কষে দেখিতে চলে যাব। ঠিক আছে, লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও, কারণ অনেকখানি খাটতে হয় এগুলো দেখানোর জন্য। ঠিক আছে, চলো।